Hello friends, welcome to my channel Sangita's Kitchen. আজ আমি তোমাদের জন্য holi special একটি নতুন রেসিপি শেয়ার করব। সামনেই দোল উৎসব, আর এই দোল উৎসব রং খেলার পাশাপাশি যদি তোমাদের প্লেটেও এই রকম গরম গরম ফুলকো ফুলকো কালারফুল লুচি পাওয়া যায় তাহলে ব্যাপারটা জাস্ট জমে যাবে না? তাহলে চলো দেখা যাক এই রেসিপির জন্য আমার কি কি লাগে। এই রেসিপিটির জন্য আমি প্রথমেই একটি পাত্রে চার কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। আমি এখানে ময়দার ব্যবহার করেছি, তোমরা চাইলে এতে আটা বা আটা ময়দা মিক্সড করেও বানাতে পারবে, তাতেও এটি দারুণ টেস্ট হয়। আর তাছাড়া এতে লাগছে বিট, গাজর ও পালং শাকের পেস্ট। আমি এগুলিকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটি মিক্সিং জারে করে এগুলি পেস্ট করে নিয়েছি। আর লাগছে সাদা তেল ও লবণ। প্রথমে আমরা ময়দাটাতে ময়ান দিয়ে নেব। এই জন্য ময়দাতে আমি চার চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা যখন ভালোভাবে তেল ও লবণের সাথে মিক্সড হয়ে যাবে তখন ময়দাটিকে আমি চারটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি তিন ভাগ ময়দা তুলে রাখবো ও এক ভাগ ময়দা রেখে তাতে আমি জল দিয়ে মেখে নেব। ডোটি একটু শক্ত করে মাখতে হবে, পাতলা করে মাখলে চলবে না। এই ডোটি ভালো করে মাখা হয়ে গেলে এখান থেকে তুলে রেখে দেবো। এরপর আমি আর এক ভাগের ময়দা নিয়ে তাতে গাজরের পেস্টটি দিয়ে দেবো। আমি এখানে চার চামচ পরিমাণ গাজরের পেস্ট নিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন হবে সেরকম ব্যবহার করবেন। এইটাকে গাজরের পেস্ট দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে আর কোনো জল ব্যবহার করিনি, গাজরের পেস্টেই এটা মেখে নিয়েছি। এটি ভালোভাবে মাখা হয়ে গেলে তুলে রেখে দেবো। এরপর ওই পাত্রে আর এক ভাগের ময়দা নিয়ে ওতে এবার আমি পালং শাকের পেস্টটি দেবো। আমি এখানে প্রথমে তিন চামচ পরিমাণ পালং শাকের পেস্ট নিয়েছিলাম, কিন্তু তিন চামচ পেস্টে ময়দাটি মাখানো গেল না বলে আমি আরও এক চামচ পরিমাণ পেস্ট এতে দিলাম। তারপর এটিকে আমি ভালোভাবে মেখে নিলাম। ময়দাটি ভালোভাবে মাখা হয়ে গেলে ওটিও এই পাত্র থেকে তুলে রাখতে হবে। আবার সেম প্রসেসে বাকি ময়দাটি এতে দিয়ে এবারে আমি বিটরুটের পেস্টটি দিয়ে দেবো। আমি এখানেও চার চামচ পরিমাণ বিটরুটের পেস্ট নিয়েছিলাম, আপনাদের যেরকম লাগবে সেই রকমই নেবেন। তারপর আমি সব ডোগুলো আর একবার হাতে করে ডলে নেব। ডলে নেওয়ার পর এগুলি আমি একটি আলাদা পাত্র চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন। আমি এই ময়দার ডো থেকে দুটো করে লেচি কেটে নেব। আমি লেচিগুলি একটু বড় সাইজের কাটবো, যেন রুটি করার মতো যেমন লেচি কাটি আমরা সেরকম বড় বড় সাইজের লেচি কাটতে হবে। এখন এই লেচিগুলি কিন্তু সমান মাপেরই কাটতে হবে, ছোট বড় করা চলবে না। সমান মাপে করলে লেচিগুলি দেখতে ভালো লাগবে, আর রুটি করব যখন সেগুলিও সমান মাপের হয়ে যাবে প্রায়। তাই এখন লেচিগুলিকে আমি হাতে করে ভালো করে সমান করে নেব। লেচিগুলি যখন ভালোভাবে সমান করে নেব, তারপর আমি একটি বেলুনের সাহায্যে রুটিগুলি বেলে নেব। আমি এখানে ময়দার ডো সামান্য পরিমাণে সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম, যাতে আমার রুটিটি সহজেই বেলা হয়ে যায়। এরপর রুটিটিকে সমানভাবে বেলে নিতে হবে। রুটিটি খুব বড় করে না বেলে মাঝারি সাইজের বেললেই চলবে। সব কালারের রুটিগুলি আমি পরপর একটি করে বেলে নেব। রুটিগুলি বেলা হয়ে গেলে তিনটি রুটি আগে আমি অন্য একটি পাত্রে তুলে রাখবো, আর লাস্ট যে রুটিটি বেলবো ওটি আমি রেখে দেবো প্রথমে। তার ওপর বাকি কালারের রুটিগুলি একটির পর একটি সাজিয়ে দেবো। তারপর সেই রুটিগুলিকে একসাথে রোলের মতো মুড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালারের রুটি সাজাতে পারেন এখানে। তারপর রুটিগুলিকে আমি হাতে করে হাল চাপ দিয়ে একটু লম্বা করে নেব। লেচিটি একটু লম্বা করে নেওয়ার পর আমি ছুরির সাহায্যে লেচিগুলিকে কেটে নেব। সমান মাপে এখানে লেচিগুলি কেটে নিতে হবে। সমান মাপে সব লেচিগুলি কাটা হয়ে গেলে আমি আবার হাতের সাহায্যে লেচিগুলিকে গোল করে ফেলবো। লেচিগুলি সব গোল করা হয়ে গেলে তারপর আমি একটার পর একটা লুচি বেলে নেব। দেখুন লুচিগুলি কত সুন্দর লাগছে এই সময়, কালারগুলো কত সুন্দর এসেছে। এইভাবে আমি একটির পর একটি লুচি বেলে নেব। লুচিগুলি হালকা হাতেই বেলে নেব। তারপর একটি জায়গাতে লুচিগুলি তুলে রাখবো। এই সময় আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে আসলে ওতে সাদা তেল দিয়ে সামান্য লবণ ছড়িয়ে দেবো। লবণ দেওয়ার কারণে এই লুচিটি আমার বেশি তেল টানবে না। আর দেখুন লুচিটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
এইভাবে আমি একটির পর আরেকটি লুচি ভেজে নেব। আর লুচিগুলি কতটা সুন্দরভাবে ফুলে উঠছে এবং কতটা কালারফুল লাগছে একবার দেখুন। এইভাবে লুচিগুলিকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। লুচিগুলি ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে নেব। লুচিটি দেখতে যতটাই সুন্দর ও কালারফুল হয়েছে, খেতে ঠিক ততটাই টেস্টি। আপনারাও এই রেসিপিটি এই দোল পূর্ণিমায় বাড়িতে একবার বানাতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।